উমরান মালিককে কি পাচ্ছে kolkata knight riders গোটা IPL দু হাজার পঁচিশ সিজনের জন্য? তাহলে কি শেষ পর্যন্ত অজিঙ্কা রাহানের ওপরেই ভরসা করলো kolkata knight riders? কবে আসছে কলকাতায় গোটা KKR টিম? পুরো বিষয়টা কি আগে ভিডিওতে তোমাদের জানাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিও। নমস্কার বন্ধুরা, welcome to cricket talk bangla. বন্ধুরা, kolkata knight riders team ও kolkata knight riders ফ্যান্সের জন্য হলো বড় গুড নিউজ। এই মুহূর্তে সব থেকে বড় লেটেস্ট ব্রেকিং নিউজ আপডেট যেটা বেরিয়ে আসছে তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, আইপিএল মেগা অকশনের পরেই ঘরোয়া ক্রিকেট লিগ খেলতে গিয়ে গুরুতর চোট পায় উমরান মালিক, যে কারণে রঞ্জি ট্রফি মিস করতে হয় উমরান মালিককে। তারপর থেকেই চিন্তার ভাঁজ দানা বাঁধতে শুরু করে KKR টিম ম্যানেজমেন্ট সহ KKR ফ্যান্সদের মধ্যে স্পিরিট সেন্সেশন উমরান মালিককে নিয়ে। তবে ফাইনালি সেই সন্দেহের অবসান ঘটলো। আজ যে রিপোর্টটি পাওয়া যাচ্ছে, উমরান মালিক ফুললি ফিট এবং গোটা IPL দু হাজার পঁচিশ সিজন খেলতে চলেছে KKR এর জার্সি পরে KKR হোম গ্রাউন্ড Eden Gardens কলকাতার হয়ে উমরান মালিক। এরপর যে বড় প্রশ্নটা কয়েকদিন ধরে KKR ফ্যান্সদের মনে ঘোরাফেরা করছিল, কবে আসতে চলেছে KKR টিম কলকাতাতে এবং কলকাতায় এসে তারা অফিসিয়ালি প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট করতে চলেছে, সেই বিষয়ে কিন্তু বড় আপডেট ইতিমধ্যেই দিয়ে দিয়েছে কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, এগারোই March Kolkata Knight Riders officially ইডেনে স্টার্ট করতে চলেছে তাদের অফিসিয়াল প্র্যাকটিস ক্যাম্প। ইতিমধ্যেই যদিও বা সব ফ্র্যাঞ্চাইজি টিমের আগেই kolkata knight riders তাদের প্র্যাকটিস ক্যাম্প শুরু করে দিয়েছে মুম্বাই KKR একাডেমিতে এবং আজ অজিঙ্কা রাহানে সেখানে প্র্যাকটিস ক্যাম্পে জয়েন করেছে এবং যেভাবে প্র্যাকটিস ক্যাম্পকে লিড করছে অজিঙ্কা রাহানে, সেখান থেকে কিন্তু নিঃসন্দেহে বলা যেতেই পারে IPL দু হাজার পঁচিশের যে নতুন ক্যাপ্টেন হতে চলেছে অজিঙ্কা রাহানে, সেই ঘোষণার শুধু সময়ের অপেক্ষা। তবে আপাতত যেটা জানা যাচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার পর হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী সহ গোটা KKR টিম যখন একসাথে অ্যাসেম্বল হবে তখন অ্যানাউন্স করা হবে kolkata knight riders তরফ থেকে তাদের অফিসিয়াল ক্যাপ্টেনকে। তবে এই মুহূর্তে KKR এর ক্যাপ্টেন হিসেবে প্রবল দাবিদার রূপে যার নাম ঘোরাফেরা করছে বা যে কনফার্ম হয়ে আছে KKR এর তরফ থেকে, তিনি হলেন অজিঙ্কা রাহানে। এটুকুনি তোমরা কনফার্ম থাকতে পারো। ভেঙ্কটেশ আয়ারের কোনো রকম এক্সপিরিয়েন্স নেই আইপিএল এর ক্যাপ্টেন্সি নিয়ে। তারপর তোমরা বলতে পারো rinku singh, হ্যাঁ rinku singh এর কোনো রকম অভিজ্ঞতা নেই, যদিও বা ইউপি টি টোয়েন্টি লিগে ক্যাপ্টেন্সি করতে দেখা গিয়েছিল রিঙ্কু সিংকে। তবে ইউপি টি টোয়েন্টি লিগ এর লেভেল আর আইপিএল টি টোয়েন্টি লিগের লেভেল অনেকটাই আলাদা, যেই কারণে সেই প্রেসারটা দিতে চাইবে না অবশ্যই KKR টিম ম্যানেজমেন্ট rinku singh এর ওপর। বাকি রইল andre rusell ও sunil narine। আমরা আবুধাবি নাইট রাইডার্সের কি অবস্থা অবশ্যই দেখেছি এদের ক্যাপ্টেন্সির আন্ডারে। সো অবশ্যই IPL দু হাজার চব্বিশ winning champions team Kolkata Knight Riders চাইবে না তাদের মান সম্মান খোয়াতে। যদিও বা kolkata knight রাইডার্সের দেশীয় প্লেয়ারদের প্রতি ক্যাপ্টেন্সি দেওয়ার যে দুর্বলতা সেটা বরাবরই দেখা গিয়েছে এবং শ্রেয়াস আয়ার ছেড়ে চলে যাওয়ার পর আইপিএল এ ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা আছে এরকম কোনো প্লেয়ার খুঁজে পাওয়া যাবে না আতস কাচ দিয়ে খুঁজলেও KKR টিমের যে টিমটা বর্তমানে আছে সেই দিক থেকে বিচার করে দেখতে গেলে নিঃসন্দেহে বলা যেতেই পারে IPL দু হাজার পঁচিশ সিজন থেকে kolkata knight রাইডার্সের ক্যাপ্টেন হতে চলেছে অজিঙ্কা রাহানে।
তবে এখন kkr ফ্যান্সদের মনে প্রশ্ন একটাই, কবে বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানারা kkr টিমে জয়েন করবে সেটারও আপডেট পাওয়া গিয়েছে। যেভাবে খেলছে টিম ইন্ডিয়া এবং যেরকম দুর্ধর্ষভাবে পাকিস্তান বধ ও বাংলাদেশ বধ করলো টিম ইন্ডিয়া এবং সেমিফাইনালে পৌঁছালো, সেখান থেকে বলতে গেলে ফাইনাল খেলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর, অর্থাৎ নয় March team India champions trophy জেতার পর একদিনের রেস্ট নিয়ে ডিরেক্টলি এগারোই মার্চ kkr ক্যাম্পে জয়েন করার কথা হর্ষিত রানা ও বরুণ চক্রবর্তীর, এমন আপডেটই পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, তার পাশাপাশি এটাও জানা যাচ্ছে তেরোই মার্চ kolkata knight riders অফিসিয়াল জার্সি উদ্বোধন হতে চলেছে, kkr এর নতুন ক্যাপ্টেন্সি অ্যানাউন্সমেন্টও হতে চলেছে সেই দিন। ইতিমধ্যেই হয়তো তোমরা দেখে নিয়েছো kolkata knight riders নতুন প্র্যাকটিস জার্সি, যেটা পরে already K K R team practice start করে দিয়েছে মুম্বাইয়ের kkr একাডেমিতে অজিঙ্কা রাহানের তত্ত্বাবধানে, যেখান থেকে নিঃসন্দেহে বাকি ছবিটা পরিষ্কার হয়ে যায় kkr এর নতুন ক্যাপ্টেন কে হতে চলেছে। তো বন্ধুরা, এই কতগুলি লেটেস্ট আপডেট বেরিয়ে আসছিল kolkata knight riders ও kolkata knight riders টিমকে কেন্দ্র করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও আপডেটস পাওয়ার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য গুড বাই, টেক কেয়ার।